দেশের ইপিজেডে এখন তৈরি হচ্ছে টয়োটা, নিশান, হিনো, মিৎসুবিশি গাড়ির যন্ত্রাংশ, কনিকা মিনোল্টা, ফুজি ক্যামেরার পার্টস, সিসিটিভি, কৃত্রিম ফুল, নানা রকমের কসমেটিক্স, লিপস্টিক, জেলও তৈরি হচ্ছে। Electrolytic capacitor, battery, mask, bond paper, vending মেশিনের যন্ত্রাংশ, নোকিয়া, সনি এরিকসনের মতো বিশ্বখ্যাত মোবাইল ফোনের যন্ত্রাংশ, ক্যামেরার লেন্সও তৈরি হচ্ছে দেশের ইপিজেডে। ইপিজেডগুলো দক্ষ জনশক্তি তৈরি এবং কর্মসংস্থানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সুখবর প্রতিদিন।